এটা কি কামড় টামড় দেখি না আল্লাহ জানে। এটা একটা কথা কও, হ্যাঁ?
হায় আল্লাহ,
এটা বাংলাদেশে মানুষ বিশ্বাস করবে যে বাড়ির সামনে যেরকম কুমির হাঁটাহাঁটি করতেছে? দেখছেন দিনের বেলা। শানু কিছু বলো। আচ্ছা আচ্ছা, দৌড়াইতেছে বুঝছো। মানে বাংলাদেশে গেলে ওখানে পেদানি খামার, আমেরিকাতে এসে এই কুমির আর সাপ এদের যন্ত্রণা, আর বাংলাদেশে গেলে ভাই অত্যাচার নির্যাতন কেমনি কি ভাই, দুনিয়ার কোথাও শান্তি নেই বুঝছেন। এর চেয়ে ভালো বুঝি কুমির সাপ এরাই ভালো আছে বুঝছেন। ভাই দেখেন কি অবস্থা।
এ কি
আমি মনে করছি তো অরিনের শয়তানি করতেছে, খেয়াল নাই এটা।
ভাগ্যিস ও ও খুলে বাইরে যায় নাই, চিন্তা করে যেহেতু মুরগিটা খেয়ে ফেলবে।
ওই যে না, এই যে দেখেন দেখেন দেখছেন নাকি?
হায় আল্লাহ,
দেখছেন কুমিরের বাচ্চা নাকি এলিগেটরের বাচ্চা, দেখেন কি অবস্থা, চিন্তা করতে পারেন?
হ্যাঁ এটা খুবই অ্যালিগেটরের বাচ্চা।
একদম দিনে দুপুরে। এই যে দেখেন ওই যে রাস্তায় গাড়ি ঘোড়া দেখছেন, ওই যে রাস্তায় গাড়ি টাড়ি যাচ্ছে, রাস্তায় গাড়িটা যাচ্ছে।
হ্যাঁ, লুবির বাড়িতে যাইতেছে।
আমার আমার মেয়ে বেরোতে লাগছে সাইকেল নিয়ে, পরে দেখে যে এই অবস্থা, বাইরে কুমির।
ডেঞ্জারাস, why you?
লুবিরে ডাক দাও তাড়াতাড়ি, লুবির লুবিরে তো ওয়ার্নিং দিতে হবে তো।
লাইন ভিতরে এসো, ওখানে ওইখানে থাকো, ওইখানে থাকো।
হ্যাঁ লুবির ঘরে,
লাইনের দিকে খেয়াল রেখে যাও।
হ্যাঁ লুবিরই দাও, দেখো ওই যে দেখছেন, হ্যাঁ তারপরে নক করে দেখো, দেখছেন নাকি কতবার একটা ওই যে দেখেন ওদিকে যাইতেছে।
লুবি তো নাই মনে হইতেছে বাড়িতে। হায় আল্লাহ,
এটা হলো মানে ছোট জাতের কুমির, এটা বলে এলিগেটর, আর ওই এগুলির বড়গুলির বলে হলো কুমির। দেখতে অনেকটা,
হ্যাঁ লুবির, হ্যাঁ লুবির কলিং বেলে চাপ দিবে নাকি আবার?
হ্যাঁ তা তো জানি না।
হ্যাঁ হ্যাঁ,
এটা একটা কথা কও, হ্যাঁ এটা বাংলাদেশে মানুষ বিশ্বাস করবে যে বাড়ির সামনে যেরকম কুমির হাঁটাহাঁটি করতেছে?
হায় আল্লাহ,
দেখছেন দিনের বেলা। শানু কিছু বলো।
ভাই বলো, আমার তো দেখে তো আমি নিজেই আশ্চর্য হয়ে গেছি।
এটা জীবনে বাংলাদেশে কল্পনা করতে পারবা যে একটা কুমির, কুমিরই বলা যায় আর কি, বাংলাদেশে এলিগেটর না, এটা হলো ছোট জাতের কুমির।
কুমিরই তো, অ্যালিগেটর কুমির একই, একটা ছোট জাতের একটা বড় জাত, কিন্তু ওটার হ্যাঁ লম্বাটা, রাইট রাইট।
আর না, ও কুমিরের মুখটা একটুখানি চ্যাপ্টার, এটার মুখটা একটুখানি মানে লম্বা আর কি, লম্বা আর কি। মানে এটাকে মেনে নেওয়া যায় এই যে এরকম কুমির ঘোরাঘুরি করবো বাড়ির সামনে? দেখেন কি অবস্থা।
সাথে যদি র্যাটলস্নেক আমাদের বাড়ির সামনে থাকে, এটা অবস্থাটা কি হতো?
সেটাই দেখছেন নাকি ওই ওই যে দৌড়ে যেতেছে।
আর লুবির কলিং বেলের চাপ দাও না কেন? হ্যাঁ লুবির এখানে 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 দাঁড়ায় কি করো, লুবি যাতে বিশ্বাস করে যে আসছিল।
হ্যাঁ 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 দেখছো অবস্থাটা। কামড় দিব না তো আর মা?
দিবে না আবার?
না কামড় মনে হয় কামড় কামড় দিতে পারে। হায় আল্লাহ, সাউন্ড করতেছে দেখছো নাকি?
কি?
সাউন্ড করতেছে,
Lion, come on, come on, come, come. Come on.
দেখছেন নাকি কি অবস্থা?
ওই ও পাড়ে উঠা কিভাবে দৌড়াদৌড়ি করতেছে?
হায় আল্লাহ, ওই যে ইদিয়া সাউন্ড করতেছে। আমার তো মনে দৌড়ে দিব, তোমরা কিন্তু দূরে থাইকো, ও কিন্তু দেখতেছে বুঝছো।
আবার কোন জায়গা দিয়ে দৌড় আমি এখানে বাড়িতে চলে যাই। এই no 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 no,
দেখছেন এটা যে সাউন্ড করতেছে, এরকম সাউন্ড করতেছে, দেখেন মনে হইতেছে খুব রেগে আছে, বুঝছো? যার পিছনে পিছনে ক্যামেরা নিয়ে দৌড়িতেছি তো, তো মনে বুঝছে যে ইউটিউবের ভিডিও করতেছি।
বিনা পারমিশনে দূর করতেছো,
হ্যাঁ হ্যাঁ, ও মনে করছে ওইটি আর কি, যে ইউটিউবের ভিডিও করতেছি।
ওদের কি কল করে জানাই দিব পাশে?
হ্যাঁ কাকে? না ও নিজেই চলে যাবো।
আরে আরে যাও না, একটু গিয়ে কল করো
তা পাশে কল করলে ওর কি কি করবো? খামাখা আতঙ্কিত দৌড়াদৌড়ি করা ছাড়া তো কোনো কিছু নাই।
যে তোমার পারে।
দেখি কি করা যায়, অনেক খেদাই দিই ওখানে নাকি?
ভাই ও কোন জায়গায় আছে? আমি আমি একটা একটা সাইড মতো যেয়ে আমি তারপরে চলো।
হ্যাঁ এটারই করবো নাকি?
হ্যাঁ
এটারই করি, খেদাই দিই, মানে ইসের ওখানে চলে যাক, পুকুরে চলে যাক এটা।
My goodness,
দেখো ওয়াচ করো, দেখছো নাকি?
ওই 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 ওই
হ্যাঁ দেখেন কি সুন্দর কুমিরের বাচ্চা, দিনে দুপুরে ভাই, দিনে দুপুরে, এটা কোনো কথা? দিনে দুপুরে কুমিরের বাচ্চা কিভাবে হাঁটতেছে। ওই যে দেখেন, ওই যে দেখেন, ওই যে কোনা দিয়ে যাইতেছে, দেখছেন? ওই যে ল্যাঞ্জাটা দেখছেন, ওই যে কোনায় দেখাই আমি আপনাকে। আরে আরে পানির এখানে দিয়ে আসি, বুঝছো? দিতে পারি, স্টিপরে কল করে বলো যে এই যে এখানে ঘোরাঘুরি করতেছে।
যাও যাও যাও, ক্যামেরাটা নিয়ে স্টিভের কাছে চলে যাও।
আচ্ছা দাঁড়া দাঁড়া, আচ্ছা আচ্ছা ওটা মনে চলে যাবে বুঝছো ওখানে। আচ্ছা আচ্ছা ও দৌড়াইতেছে বুঝছো, দেখছেন দেখছেন কুমিরের বাচ্চা? ওই যে পিছনে একটা ইয়ে আছে, খালের মতো আছে আমাদের বাড়ির পিছনে, তো দেখি আর ওইখানে নিয়ে দেওয়া যাওয়া যেতে পারে কিনা। এটা আসলে মনে হয় সব আশেপাশে ফ্লোটে তো প্রচুর জঙ্গল তো, এবং প্রচুর খাল বিল, তো পথ ভুল করে মনে হয় এটা লোকালে ঢুকে গেছে। দেখছেন, দেখেন কুমিরের বাচ্চা, দেখছেন কি অবস্থা। এখন আমার পাশে যে ভাড়াটি আছে নাম হলো লুবি, ও হলো রাশিয়ান। তো ওই যে ওর বাড়ির এখানে আসছে, প্রথম ছিল তো আমাদের বাড়ির এখানে। আচ্ছা এটা কি কামড় টামড় দেখি না? আল্লাহ জানে, আল্লাহ জানে কামড় টামড় দেয় কি না। দেখছেন দিনে দুপুরে ভাই, ওই যে পিছনে যে বাড়িটা দেখতে পাচ্ছেন না, ওই যে কৃষ্ণচূড়া গাছালা বাড়ি, ওই যে ওইটা হলো আমাদের বাড়ি, আর এটা হলো ওই রাশিয়ান ভদ্রমহিলা লুবির বাড়ি। তো এখন এই বাড়ির ভিতরেই
Oh, there he is. Okay.
O he she is going
Snake, snake, snake.
Over there. Oh, right there, big snake.
কোথায় কোথায়
এই যে এটা থেকে লাফ দিছে।
কোথায়
ওই যে, না না, ওইটা অ্যালিগেটর, ওইখানে স্নেকটা ছিল, এইখান থেকে গেছে।
কোন জায়গায়? হ্যাঁ,
স্নেক ছিল। Did you saw the snake?
I just I saw the alligator.
না না, অ্যালিগেটর না, স্নেক। ওকে, এইখান থেকে এইখান থেকে চলে গেছে স্নেকটা।
কোথায় স্নেক?
ওটা মনে হয় তিন হাত স্নেক ছিল লুবির গাছের নিচে।
তাই নাকি? She's not dangerous, right?
As long as you're you're okay, you stay safe.
No. It was first in front of her door and she saw it first.
Really? Wow. Boy, well, it's Florida, right?
It's Florida, yeah.
Yes, Florida.
<laughs> Well, we were right about to head out, so
Thank you.
You know, last time it was not baby.
তো ভাই এই হলো অবস্থা।
Last time it was like a mother.
তো ওই যে পাশে যে লুবি থাকতে, লুবিরে গিয়ে দূরে ডাক দিলাম
yeah, we saw one across here
Okay.
যে লুবি আপা আসেন, আপা আসেন, আপনার বাড়ির সামনে কুমির ঘোরাঘুরি করতেছে।
No, last time Luby told us that it was a big alligator.
প্রথম দেখেছিলাম আমার বাসা, আমার বাসাতে দূরে নিয়ে এসেছি, তারপর এসে পাশের বাড়িতে, তারপর ওই যে পিছনে হলো স্টিভ, আমাদের আরেক প্রতিবেশী, ওরে ডাক দিছে যে ভাই আহ তাড়াতাড়ি বাঁচাও, ওইখান তো কুমির আইছে। তো স্টিভ লাঠি সোটালে দৌড়ে এসে আইসা দেখে তো কুমির ওই পানি, ওই যে আমার বাড়ির পিছনে ওই যে ওরকম একটা খালের মতো আছে, বুঝছেন, একটা খালের মতো আছে। তো ওই খালের ভিতরে কুমিরটা ঢুকে গেছে আর কি। তো যাই হোক ভাই, এই হলো অবস্থা। তো ফ্লোরিডাতে যদি কোনোদিন ইনশাল্লাহ আসেন, এইসব দেখা হবে, কুমির, ব্যাঙ, কচ্ছপ, সাপ, এগুলির সাথে প্রায়ই দেখা হবে, বুঝছেন, এগুলির সাথে প্রায় দেখা হবে। মনে কষ্ট নিয়ে আপনারা, ভয় পাওয়ার কোনো কারণ নাই। তো সাহস রাখেন ইনশাল্লাহ, এই কুমির সাপ এদের সাথে মোকাবেলা করে আমাদেরকে ফ্লোরিডাতে থাকতে হয়। কি আর করার ভাই, অনেক পেটের দায় আইছে, এখানে কিছু তো করার নেই। আর বাংলাদেশে গেলে ওখানে পেদানি খামার, আমেরিকাতে এসে এই কুমির আর সাপ এদের যন্ত্রণা, আর বাংলাদেশে গেলে ভাই অত্যাচার নির্যাতন কেমনি কি ভাই, দুনিয়ার কোথাও শান্তি নেই, বুঝছেন। এর চেয়ে ভালো বুঝি কুমির সাপ এরাই ভালো আছে, বুঝছেন। যাই হোক, মিলাজিলা থাকতে হবে। তো ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমাদের জর্জ ভাইকে দেখা যাচ্ছে, জর্জ ভাইয়ের গোমড়া মুখ দেখা যাচ্ছে।